রচনা একটি পাখির নাম হলো কাহা এত একটি মন্ত্র উনি উড়াল দিয়ে আসে উড়াল দিয়ে এসে মানে ডালের মধ্যে বসে এরকম আর উনার সানি তালাশ করে এরকম এরকম উনার ডাক হলো

মালিক হা মাল আছে সুন্দৰ সুন্দৰ হ'ল

উনি মালিক এসে উনিকে উনার মনে এমন দুঃখ এসে উনার মনে এমন দুঃখ আসে বলে আমার আসর বাচ্চাটি এগারোটা ছিল এখন দশটা একটা নিয়ে গেছে কৌয়ায় তখন মালিক ওনা মানে মন খারাপ করে আসর বাচ্চাটি কারার মধ্যে ঢুকাইয়া গড়ে নিয়ে যায় পরে কৌয়াটি আবার এসে যায় এসে আরেকটি হাঁসের বাচ্চা নিয়ে কে ফেলে

হাঁ চলে গেল এমন ওনার ভাই বন্ধু নিয়ে খেতের মধ্যে যায় যায় করে এরকম দেখ খুঁজে খুঁজতে খুঁজতে নাই পায় ক্ষেতের মধ্যে নাই আর কাঁ খুঁজবে খুঁজে করে তো আমরা নাই পাইলি তখন করে